কাউকে শরিক করবে না, অংশীদারত্ব না করে একমাত্র ক্ষমতার মালিক, সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, এটা জেনে বিশ্বাস করে আল্লাহ তাআলার ইবাদত করবা, তোমার ইবাদতে কোনো শিরক থাকবে না। এটা আল্লাহ তাআলা তোমার কাছে প্রাপ্য। তাহলে বান্দার কাছে আল্লাহ প্রাপ্য, বান্দা শিরক মুক্ত ঈমান রাখবে। মনে রাখবেন, ঈমান ধ্বংস করে শিরকে। কিসে? আবার বলেন, বলেন সবাই একটু, ঈমান ধ্বংস করে শিরকে, আমল ধ্বংস করে বেদাতে। আমল ধ্বংস করে কিসে? শিরক ঈমান ধ্বংস করে দেয়, শিরক ঈমান ধ্বংস করে দেয়, বেদাত আপনার আমলকে ধ্বংস করে দেয়। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তোমার কাছে প্রাপ্য শিরক মুক্ত আমল তুমি আল্লাহ তাআলাকে উপহার দিবে, আর তুমি আল্লাহ তাআলার কাছে প্রাপ্য আল্লাহর জান্নাত, তোমার রেখে দেওয়া জান্নাত আল্লাহ তাআলার কাছ থেকে তুমি বুঝে নিবে। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে সাহাবাকে আল্লাহ রসুল শোনাচ্ছে, আল্লাহ তাআলাকে তুমি অংশীদারিত্ব ছাড়া একমাত্র আল্লাহর জন্য ইবাদত আল্লাহকে বোঝায় দিবে, আল্লাহ জান্নাত তোমাকে বোঝায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম আমাদের হচ্ছে শিরক থেকে বাঁচতে হবে। জমিনে শিরক হয় তিন পদ্ধতিতে। এক হয় আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার অস্তিত্বের সাথে শিরক, যেটা ইহুদিরা করেছে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকেও খোদা মেনেছে, আল্লাহ তাআলাকেও খোদা মেনেছে। খ্রিস্টানরা, অর্থাৎ ইহুদিরা মানত দুই খোদা, খ্রিস্টান মানত তিন খোদা। মরিয়ম আলাইহিস সালামকে খ্রিস্টানরা খোদা মেনেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্রও মেনেছে, আল্লাহও মেনেছে, আর একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহকে আল্লাহ মেনেছে। তিনজন। হিন্দুরা মানে বহু। এখন দেখেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার অস্তিত্বের সাথে শিরক। এই শিরক থেকে মোটামুটি মুসলিম উম্মাহ মুক্ত, কিন্তু আল্লাহর যে সিফাত রয়েছে, এই সিফাতের সাথে আমরা অনেকেই শিরক করে থাকি। যেই গুণগুলো আল্লাহর, এগুলো আমরা মানুষকে দিয়ে দেই। অনেক গুণ শুধুমাত্র আল্লাহর, এটা আমরা রসুলকে দিয়ে দেই। আমাদের দেশে দেখবেন অনেক সময় জশ্নে জুলুস উদযাপন হয়, মিলাদুন নবী। আপনারা জানেন মিলাদুন নবী এইবার যে উদযাপন হলো, এটা তারা তাদের গাড়িতে সুন্দর করে লিখেই দিছে 50 বছরের পূর্তি। কত বছর পূর্তি? তাহলে বাংলাদেশে মিলাদুন নবীর বয়স কত? কথা বলেন, একটু কথা বলেন, কত বছর? 50 বছর। 50 বছরের নব আবিষ্কৃত একটা আমল, এটা ইসলামের আমল বানাই ফেলছে। এটা আমাদের না, তারাই লিখেছে 50 বছরে। এবং 1974-এর আগ পর্যন্ত তৈয়ব শাহর নাম শুনেছেন আপনারা, এক ভণ্ড, পাকিস্তান থেকে বাংলাদেশে এনে চট্টগ্রামে প্রথম জশ্নে জুলুস পালন করা হয় এবং সেদিন সে বাংলাদেশের মানুষদেরকে বলে গিয়েছে, আজকে আমি শুরু করে গেলাম, এরপর আমাকে যারা ভালোবাসে তারা প্রতি বছর 12ই রবিউল আউয়াল বাংলাদেশে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করবে। আর এটা 50 বছর পূর্তি হলো এই বছর। বলেন তো, ইসলাম বিদায় হজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের মাধ্যমে আপনাকে আমাকে জানায় দিছেন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, ইসলাম আজ থেকে পরিপূর্ণ করে দেওয়া হলো। নবীজি আমাদের জন্য কিছুই বাকি রেখে যান নাই, সব পুরা করে দিয়ে গেছেন। তাহলে 50 বছর আগের একটা অনুষ্ঠান, এটা মুসলিম উম্মার অনুষ্ঠান হয় কিভাবে? বলেন, আপনি বলেন। তাহলে ঈদে মিলাদুন নবী নামে যে অনুষ্ঠান বাংলাদেশে উদযাপন হয় এটা বেদাত। আর এই আমল যদি কারো আমল নামায় থাকে তার কালেমা নসিব হবে না মৃত্যুর সময়। কারণ কি জানেন? একজন মানুষ জেনা করেছে, সে জানে জেনা গুনাহ, সে তওবা করবে। একজন মানুষ চুরি করেছে, সে জানে চুরি গুনাহ, সে সময় হলে সুযোগ হলে চুরির জন্য আল্লাহ তাআলা তাকে তওবার সুযোগ দিতে পারেন। একজন মানুষ কাউকে হত্যা করেছে, তো মৃত্যুর আগে সুযোগ হতে পারে তার তওবা, কারণ এটা গুনাহ সে জানে। আমাদের দেশে বেদাতি যারা আছে, ভণ্ড যারা আছে, যারা এই যে মিলাদুন্নবী জিলাপি আর বিরিয়ানি নিয়ে ব্যস্ত, এরা সবাই এই মিলাদুন্নবীকে সোয়াব মনে করে করে। তাহলে যেই কাজ সোয়াব মনে করে আদায় করা হয় তার জন্য কি কোনো ব্যক্তি কোনোদিন তওবা করবে? বলেন, বলেন, করবে? মৃত্যুর আগে তার তওবা নসিব হবে না, কারণ সে এটাকে সোয়াবের কাজ মনে করে। অথচ বেদাত মানুষের আমলকে নষ্ট করে দেয়। কি করে দেয়? আমল নষ্ট করে দেয়। বেদাত কাকে বলে? শিরক সম্পর্কে তো লম্বা আলোচনা হয়েছে, শিরকের ভয়াবহতা নিয়েও আপনারা জানেন। আমি আগেও বলেছি, আজকেও বলে দিচ্ছি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, একমাত্র গুনাহ আল্লাহ মাফ করবে না, এটা হচ্ছে শিরক। কি? ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলার জান্নাত মুশরিকদের জন্য, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে তাদের জন্য হারাম। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং শিরকের কাছে যাওয়া যাবে আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার অস্তিত্বের সাথে শিরক করা যাবে?
না। না।
সিফাতের মাধ্যমে শিরক করা যাবে?
না।
ইবাদতের মাধ্যমে শিরক করা যাবে?
না।
এর জন্য অনুরোধ করব, কোন মাজারে, কোন বাবার কাছে, কোন নেতার কাছে গিয়ে কিছু চাওয়া যাবে না।
না।
এগুলো সব কিছুর মালিক কে? আল্লাহ। আমি বললাম তো আপনাদেরকে, সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এরকম শত শত নেতার বয়ান, যে নেতা দুর্গা পূজা আর এই যে কালী পূজার মধ্যে গিয়ে মুসলিম ভোটে নির্বাচিত নেতা, বাবা মা মুসলমান, মুসলমানের ঘরেই জন্ম নিয়েছে, সে দুর্গা পূজায় গিয়ে বলছে মা দুর্গা এসেছে বলে আজকে ফসল ভালো হয়েছে।
নাউজুবিল্লাহ, আসতে বলেন, আসতে বলেন, সবাই বললেন না, সবাই বললেন না, আজীব অবস্থা। বলেন তো দেখি, এমন শিরক করার পর তার ঈমান থাকতে পারে? সে পৃথিবীর যত বড় ক্ষমতাধর হোক, যদি কেউ এমন বলে যে দুর্গার কারণে ফসল ভালো হয়েছে, তো ফসল ভালো হয়, এই ফসল ভালো হওয়ার গুণ, এটার মালিক একমাত্র কে? দুর্গার কারণে ভালো হয়েছে কেউ বলার পরে কি আর মুসলিম থাকে না, সে মুশরিক হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে তওবার সুযোগ করে দেখ। বলেন না আমিন, দোয়াটা করেন, দোয়া করেন। নেতা তো আপনার আর আমারই, নেতা আপনার আর আমার। আখিরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, প্রত্যেক কর্মচারী তার মনিবের সাথে উঠবে। প্রত্যেক নেতার পাতি নেতা যারা আছে, শিষ্য যারা আছে, আখেরাতে এই নেতার সাথে পাতি নেতা আর শিষ্যদেরকে উঠানো হবে। তো নেতার হেদায়েতের দরকার আছে না নাই? নেতা যদি সব উমরের মতন হয়ে যা, তো উমরের সহপাঠী হইতে আমার সমস্যা আছে নাকি বলেন তো? সব নেতা যদি হযরতে উমরের মতন হয়ে যান, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের নেতাদেরকে উমরের মতন বানায় দেখ, বলি আমিন। বলতেছিলাম বেদাত। বেদাত হচ্ছে এমনি স্বাভাবিক শব্দের অর্থ হচ্ছে নতুন যে কোনো কিছু তৈরি, সৃষ্টিকেই বেদাত বলা হয়। কিন্তু ইসলামী শরীয়তের শরিয়া ভাষায় ইসলামী শরীয়তে বেদাত বলা হয় ইসলামের মধ্যে নতুন কোন সৃষ্টি, নতুন কোন তৈরি, ইবাদতের উদ্দেশ্যে সওয়াব মনে করে তৈরি করে বানানোকে বেদাত বলা হয়। ইসলামের মধ্যে নতুন কোনো কিছু ইবাদতের জন্য সওয়াবের আশায় তৈরি করা হয়, এটাকে বেদাত বলা হয়। আর প্রত্যেক বেদাতই গুমরা, আল্লাহ কোরআনে বলেছেন, আর প্রত্যেক বেদাতই পথভ্রষ্ট জাহান্নামী। বলে নাউজুবিল্লাহ। তাহলে 1974-এ যেই মিলাদুন নবী বাংলাদেশে শুরু হয়েছে, এই মিলাদুন নবী ইসলামের না পাকিস্তানের তৈয়ব শাহ যে আমদানি করে পাকিস্তান থেকে আনা হয়েছে, এটা কি মক্কা মদিনার ইসলাম না পাকিস্তানের ইসলাম? মিলাদুন নবী কোরআন হাদিস সমর্থন করে না। হ্যাঁ, এখানে এমন কেউ আছেন যে নবীজির জন্মে খুশি না? বলেন তো দেখি, যেই নবীর সিরাতের জন্য বাংলাদেশের একাধিক ছেলে শহীদ হলো, যেই নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য শাপলাই রক্ত দিল, যেই নবীর সিরাতের জন্য শত শত ওলামায়ে কেরাম মাসের পর মাস জেলে, ওই নবীর মিলাদে, ওই নবীর জন্মে আমরা খুশি না বেজার বলেন তো? তাহলে মিলাদের বিপক্ষে আমাদের কি কেন বলা হয় বুঝলাম না। নবীজি জমিনে না আসলে সিরাতের জন্য জীবন দেওয়া হতো?
বলেন তো? নবীর জন্যই তো আল্লাহ জমিনকে এত সুন্দর করে, আসমানকে, পৃথিবীকে এত সুন্দর করে সাজাইছে। তো সেই নবীর আগমনে আপনিও খুশি, আমিও খুশি, সাহাবারাও খুশি, সবাই খুশি। কথা ঠিক না বেঠিক? মক্কার কাফেররাও নবুয়তি পর্যন্ত খুশি ছিল, কারণ মক্কার সব কাফের মিলা নবীর ইনসাফ দেখে, নবীর সত্যবাদিতা দেখে, নবীর স্বজন দেখে, সত্যবাদিতা দেখে নবীজিকে নাম দিছে আল আমিন। কারা? মক্কার কাফেররা। তো তারাও খুশি ছিল। তা আমি আপনি খুশি হব না কেন? নবীজির জন্মে আমরা খুশি কিনা? কিন্তু যেই কাজ আল্লাহর রসুল করে নাই, আল্লাহ রসুল বলেছেন দিন পরিপূর্ণ করে দেওয়া হলো, আজ থেকে দিন পরিপূর্ণ। বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল নামাজের তরিকা শিখাই গিয়েছেন, রোজা শিখিয়েছেন, হজ শিখিয়েছেন, যাকাত শিখিয়েছেন, সদকা শিখিয়েছেন। আল্লাহ রসুল জিহাদের ময়দানে নিজে উপস্থিত হয়ে সাহাবায়ে কেরামের মাধ্যমে এই জমিনে জিহাদ শিখিয়েছেন, যুদ্ধ শিখিয়েছেন। সেই নবীর জন্ম পালন করা কোন সাহাবীকে নবীজি কোনোদিন শিখায় নাই। সুতরাং জন্ম নবীজি পালনের বিষয় না, জন্মে খুশি হওয়া এতটুকুই, সিরাত হচ্ছে পালনের বিষয়। নবীজির 23 বছরের জিন্দেগি হচ্ছে সিরাত, আর নবীজির জন্ম এটাকে আমরা বলি মিলাদ। এখন মিলাদ নিয়ে, জিলাপি নিয়ে আর বিরিয়ানি নিয়ে পারাপারি, নবীজির সিরাতের খবর নাই। আছে না নাই? আল্লাহ তাআলা কোরআন হাদিস সহিভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। কেন বললাম? নবীজি সোমবারের দিন রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, আপনি এই দিন রোজা রাখেন? নবীজি বললেন যে আল্লাহ তাআলা সোমবার আমাকে জমিনে পাঠাইছেন। অর্থাৎ সোমবার দিন নবীজির মিলাদুন নবী। নবীজি কি তারিখ বলছেন না বার বলছেন? আর এই বার হচ্ছে সোমবার, আর এই শুকরিয়ার জন্য আল্লাহর রসুল সোমবারের দিন রোজা রাখতেন। কি রাখতেন? কেক কাটতেন না? জশ্নে জুলুস করতেন? বিরিয়ানির প্যাকেট নিয়ে আর মিষ্টি নিয়ে মারামারি করতেন এই দিন সাহাবারা? তো নবীজি বলতেছেন, যেদিন আমার জন্ম ওই দিন আমি রোজা দিয়ে পালন করি, আর এরা বিরিয়ানি খেয়ে পালন করে। কিন্তু এদের চাপা বিশাল। সাধারণ মানুষকে সামনে নিয়ে কোরআন হাদিস ছাড়া দুনিয়ার কিছু তৈরিকৃত যুক্তি দিয়া সাধারণ মানুষকে দুর্বল করে রাখে। আল্লাহ তাআলা সিরাতুন নবী আমল করে মিলাদুন নবীর জন্য খুশি হয়ে শরীয়তের আহকামগুলো সঠিকভাবে মানার তৌফিক দান করুক।